আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আমরা যে মেশিনগুলো সম্পর্কে আলোচনা করব সেই মেশিনগুলো সম্পূর্ণ নতুন কোয়ালিটির রূপে আমাদের কাছে এসেছে। এই মেশিনগুলো আপনারা যারা এতদিন আমাদের কাছে চাচ্ছিলেন তাদের জন্য এই মেশিনগুলো আনা। এটা দেখতে পাচ্ছেন যে সুপার পাওয়ার 38,80,000 ওয়াটের মেড ইন জার্মানি টেকনোলজির AI23 মডেলের মেশিন। এই মেশিনগুলো খুবই পাওয়ার সম্পন্ন মেশিন, গভীরে 20 থেকে 25 ফিট পর্যন্ত কাজ করে থাকে এবং পাশে 10 থেকে 12 ফিট এরকম কাজ করে থাকে। আপনারা চাইলে ডাবল আর্থিং ইউজ করলে 15 ফিট পর্যন্ত এগুলো কাজ করে থাকে। এই মেশিনগুলো যারা ব্যবহার করছেন তারাই বলতে পারেন। যারা এই মেশিনগুলো আমাদের কাছে এতদিন খুঁজতেছিলেন তাদের জন্য না আরেকটি model IGBT B3 smart inverter super VIP plus মডেলের মেশিনটি এটি আমাদের কাছে হাতে এসে পৌঁছেছে। এই মেশিনটি ডাবল ভলিউম সম্পন্ন, খুবই কার্যক্ষমতা সম্পন্ন একটি মেশিন। ভিউয়ার্স, এই মেশিনগুলোর সাথে ডাবল তারে দেখতে পাচ্ছেন ক্লিপ আছে, cooling fan, double cooling fan সম্পন্ন মেশিন, আর্থিং এবং সুইচের লাইন, চাকনির লাইন খুব সহজে এই মেশিনগুলো আপনারা সেট করে যারা মাছ মারতে চাচ্ছেন তারা মাছ মারতে পারবেন। ভিউয়ার্স, এই মেশিনগুলোর সাথে আমরা সম্পূর্ণ রূপে ফ্রি দিয়ে দিতেছি যে চাকনি, তার, লাইট সম্পূর্ণ আমরা এবং কুরিয়ার সার্ভিস চার্জ ফুল প্যাকেজে দিয়ে থাকি। তিনটা কোয়ালিটির যা নেট আমাদের কাছে পেয়ে থাকবেন, ছোট, মিডিয়াম এবং বড় কোয়ালিটি নেট আমাদের কাছে পেয়ে থাকবেন। তারপর আপনারা যারা চাচ্ছেন যে ফুল সেট নেবেন এরকম, তাদের জন্য এই সেটগুলো আছে, একদম নেট লাগানো সহ তার একদম ফিটিং করা। এবং আমাদের কাছে পেয়ে থাকবেন এরকম লাইট, আর্থিন, সুইচের তার, লাইটের তার, তারপর আপনার মেশিনের আর্থিনের তার এবং ছাকনির তার, তারপর এরকম সুইচ, মেশিনের সাথে পায়ের সুইচ এবং বিভিন্ন কোয়ালিটির সুইচ আমাদের কাছে পেয়ে থাকবেন। আমরা যা সম্পূর্ণ ফুল প্যাকেজের সাথে ফ্রি দিয়ে থাকি এবং মেশিনগুলোর কোনো রকম কুরিয়ার সার্ভিস চার্জ ছাড়া আমরা ফ্রি পুরো বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। মাল হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন। আমরা আমাদের চাইলে আমাদের অফিসে এসেও মেশিনগুলো কালেকশন করতে পারেন। যারা আমাদের কাছে মেশিন নিতে চাচ্ছেন তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে খুচরা এবং পাইকারি পুরো বাংলাদেশের মধ্যে আমরা সর্বপ্রথম ইনপুট করি এই মেশিনগুলো। আমরা যারা নিয়ে চাচ্ছেন যে বিজনেস করবেন তারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারেন এবং যারা খুচরা নিয়ে ব্যবহার করার জন্য চাচ্ছেন তারাও আমাদের কাছে এই মেশিনগুলো সম্পূর্ণ ফ্রি সার্ভিস চার্জ এবং এই মেশিনগুলো আমরা সম্পূর্ণ সার্ভিসিং করে দিয়ে থাকি। 2 থেকে 3 বছরের পরেও যদি আপনারা আসেন তাহলে আমরা সার্ভিস করে দিয়ে থাকি। এবং এই মেশিনগুলো আমরা যে মূল্যে বিক্রি করে থাকি তা আপনারা বাংলাদেশের অন্যান্য জায়গায় যে মেশিনগুলো কিনবেন তার চেয়ে আল্লাহর রহমতে অনেকটা কমে পেয়ে থাকবেন আমাদের কাছে। ভিউয়ার্স সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ।